আমরা সাতকানিয়া মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে আছি। তো এখানে কিছুক্ষণ পরে কিন্তু আজকের সাতকানিয়া অনেক দিনের পরিত্যক্ত মুক্তিযুদ্ধ ভবন বললেই চলে, কিন্তু তেমন কোনো বিভিন্ন দিবসে কিন্তু কোনো ফুলশয্যা ছিল না। তো আজকে খুব সুন্দরভাবে আনুষ্ঠানিকভাবে আজকের যেই সাতকানিয়া লোহাগাড়ার সংসদ সদস্য তিনি আজকে এটি উদ্বোধন করবেন। তো আমরা এখানে আসার পর একটি বিষয় মানে আমাদের এই ব্যথিত হয়েছি, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে ঢুকার যে রাস্তাটি রয়েছে, রাস্তাটি কিন্তু আসার মতো কোনো বা গাড়ি ঢুকার মতো কোনো পরিবেশ নেই। তো এই বিষয়ে যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের কাছ থেকে আমরা মতামত নিব। তো একটু পরেই কিন্তু যিনি এই সাতকানিয়া লোহাগাড়ার মাননীয় সংসদ সদস্য এম এ মোতালেব সিআইপি, তিনি আজকের এই মুক্তিযোদ্ধা কমপ্লেক্স উদ্বোধন করবেন। এখানে মুক্তিযোদ্ধাদের মিলন মেলা বললেই চলে। তো এখানে সকল মুক্তিযোদ্ধারা কিন্তু আজকে এখানে উপস্থিত থাকবেন এবং স্থানীয় যারা গণমাধ্যম কর্মী আছেন তারাও উপস্থিত থাকবেন। তো এই বিষয়ে আমি যিনি মুক্তিযুদ্ধ কমান্ডার তার কাছ থেকে জানতে চাই, অর্থাৎ এখানে যে আপনাদের যেই যাতায়াতের রাস্তাটি রয়েছে, একটা গাড়ি ঢোকারও তেমন পথ নাই, কি সুন্দর একটি সরকারের ভবন আপনাদের দিয়েছে, ভবনটা দিয়েছে, কিন্তু ইতিমধ্যে এখানে ঢোকার কোনো পরিবেশ আমরা দেখতেছি না। আর যদিও বা বৃষ্টি হয় তখন কিন্তু এই এই পথটা কিন্তু ডুবে থাকবে আমার মনে হচ্ছে। তো এই বিষয়টা আপনারা উপরস্থ কর্মকর্তা যারা আছে তাদেরকে অবহিত করেছেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আমরা এই বিষয়টি নিয়ে আমাদের ইঞ্জিনিয়ার মহোদয়ের সাথে আমরা আলাপ করেছি, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের সাথে আলাপ করেছি। আগে এখানে যে বর্তমানে একটা ওই সিঁড়ির মতো দেখছেন, এগুলো ছিল না। এখানে সব সিএনজির একটা ইয়ে ছিল, সিএনজিতে পরিপূর্ণ ছিল। আমরা সিএনজি যাতে ঢুকতে না পারে সেই জন্য আপাতত এটা একটা সিঁড়ির মতো করে দিয়েছি। তবে ভবিষ্যতে আমাদের এই মুক্তিযুদ্ধ কমপ্লেক্স ভবনের মধ্যে আসার জন্য একটা সুন্দর একটা রাস্তা আমাদের অতীব দরকার এবং এটা আমরা জোর দাবি জানাচ্ছি। যেহেতু মাননীয় সংসদ সদস্য জনাব এম এ মোতালেব মহোদয় সিআইপি, তিনি আজকের এই কমপ্লেক্স ভবনটি উদ্বোধন করবেন এবং ওনার হাতেই আজ মুক্তিযোদ্ধারা এই কমপ্লেক্স ভবনটি গ্রহণ করে নেবে।
আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন, এখানে যে আমরা বিগত দিন দেখেছি বিভিন্ন দিবসে সরকারি যে দিবসগুলো, জাতীয় দিবসগুলো রয়েছে, দিবসের মধ্যে অন্যান্য যে মুক্তিযুদ্ধ কমপ্লেক্স অন্যান্য উপজেলায় বা জেলা শহরে রয়েছে, তত এই মুক্তিযুদ্ধ কমপ্লেক্সগুলো কি সুন্দরভাবে মানে আলোকিত আলোকসজ্জা হয়, কিন্তু আমরা বিগত দিন দেখেছি এখানে আপনাদের এই কমপ্লেক্সটি কিন্তু আলোকসজ্জা তেমন হয় নাই। তো এগুলো আপনারা মুক্তিযুদ্ধ পরিবারের এবং মুক্তিযোদ্ধা যারা আছেন তারা কি তাদের গাফিলতির কারণে হয় নাই, নাকি সরকারিভাবে কোনো গাফিলতির কারণে হয় নাকি স্থানীয় জনপ্রতিনিধি যারা যারা আছেন তাদের গাফিলতির কারণে এটা আলোকসজ্জিত হয় নাই?
এই বিষয়টা অবশ্যই মানে আমি অনুভব করেছি। আমি গতকালকে ফেসবুকে দেখেছি আমার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনটা আলোকে আলোকিত করা হয়েছিল, কিন্তু আজ এসে দেখলাম যে এখানে কোনো আলোর ব্যবস্থা নেই।
যতটুকু জানতে পারলাম, এই আলোগুলো এখান থেকে খুলে নিয়ে নেওয়া হয়েছে। তো আমাদের মুক্তিযোদ্ধারা চাই যে এখানে একটা আলোকিত হোক। যে আমাদের এখানে কোনো কর্মকর্তা এখনও নিয়োগ করা হয়নি। আমাদের এখানে একজন দারোয়ান দরকার হবে, একজন কম্পিউটারিস্টের দরকার হবে।
সজ্জা করে নাই, তারাও এটা এটার জন্য ব্যথিত। এবং আমরা সেটা আসার পর গণমাধ্যম কর্মীরা দেখেছি এখানে আলোকসজ্জা না করার কারণে মানে জিনিসটা একটু বেমানান দেখাচ্ছে। তো যাই হোক, এখানে যে যাতায়াত রাস্তাটার বিষয়ে তাদের সাথে কথা বলছি, তারা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, যাতায়াতের রাস্তাটা তারা অতি শীঘ্রই এটা পুনর্বাসন করবে বলে তাও জানিয়েছেন। ধন্যবাদ সকলকে আমাদের বিএসপি টিভির সাথে থাকার জন্য।